দিলীপ ঘোষকে নিয়ে শমীকের বক্তব্য, যেটা হয়েছে পুরোটাই কাঙ্ক্ষিত নয়, পার্টির যারা পোস্ট করছেন সেটাও কাঙ্ক্ষিত নয়, মানে সোশ্যাল মিডিয়ায় যারা পোস্ট করছেন তারা, এবং দলের যাদের ওপর দায়িত্ব দেওয়া আছে তারা বিষয়টি দেখছেন। আমাদের দলে এটা কাঙ্ক্ষিত নয়, রাজনৈতিক দলে থাকতে হলে দলের প্রতি আনুগত্য থাকতে হয়, বলছেন শমীক ভট্টাচার্য।
শমীকদা পার্টির স্পোক্সম্যান, উনি যেটা বলেছেন সেটা পার্টির বক্তব্য। এর আগে আমাদের মাননীয় সভাপতি বলেছিলেন বক্তব্য, এবার সেই কথাটাই উনি পার্টির বক্তব্য হিসেবে বলেছেন। তো এ নিয়ে আর কোনো বক্তব্য নেই, কোনো কনফিউশনও নেই।
দিলীপবাবুর বক্তব্যকে সমর্থন করছেন বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অর্থাৎ তৃণমূলের যে মন্দির রাজনীতি, হিন্দুদের রাজনীতি শিখিয়েছেন বিজেপি, এমনটাই বলছেন বর্তমান সভাপতির গলায় সুর। কিন্তু কিন্তু তিনি দিলীপবাবুর এই কার্যকারিতাকে মানছেন না।
ঠিক আছে, তো প্রেসিডেন্ট যেটা বলেছেন ওটা শেষ কথা, এরপরে কোনো কথা চলবে না।
দাদা, এগারো দিন ধরে পাকিস্তানের হাতে হুগলি বিএসএফ জওয়ান, এবার পাল্টা ভারতের হাতে পাক রেঞ্জার। রাজস্থান সীমান্ত পেরিয়ে ঢুকতেই বিএসএফ এর হাতে পাক রেঞ্জার।
দেখুন, প্রত্যেক দেশের বর্ডারে খোলা জায়গায় মাঝে মধ্যে এরকম ঘটনা ঘটে, বাংলাদেশের সঙ্গে হয়েছে। আর ওই মরুভূমি এলাকায় অনেক সময় সীমা বোঝা যায় না, হয়ে যায় হয়তো ভুল করে বা সন্ধ্যার দিকে কেন চলে গেছে বা এ কেন এসেছে, এটা ওখানে ফ্ল্যাগ মিটিং হয়, এসব নিয়ে কথাবার্তা হয়। এর আগেও গেছে, এসেছে, আর আমরা তো পাইলটকেও নিয়ে এসেছি যে আক্রমণ করতে গেছিল। সেই জন্য সরকার এর ব্যাপারে কাজ করছে। আমার মনে হয় দুজনেই আর সুরক্ষিতভাবে নিজের দেশে ফিরবেন।
না, চন্দননগরে গ্রেপ্তার পাক নাগরিক ধৃত ফতেমা বিবি পঁয়তাল্লিশ বছর ধরে চন্দননগরে থাকেন। উনিশশো আশি সালে টুরিস্ট ভিসা নিয়ে ভারতে প্রবেশ করেছিলেন, তারপর আর ফেরেননি।
এরকম লক্ষ লক্ষ লোক ভারতবর্ষে আছে। বাংলাদেশ থেকে তো এসে কোটি কোটি লোক যারা কোনো ভিসা পাসপোর্ট নেয়নি ঢুকে পড়েছে, এখানে থাকছে। তো আজকে কমসে কম পাকিস্তানিদের দিয়ে শুরু হচ্ছে, যেহেতু পাকিস্তান একেবারে শত্রু রাষ্ট্র। এরপরে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উপরে ব্যবস্থা হবে, যেটা অলরেডি গুজরাট বিভিন্ন জায়গা থেকে শুরু হয়ে গেছে। আর সারা দেশ থেকে এদের বিতাড়ন করতে হবে, যে কোটি কোটি লোক এসে এখানে উই পোকার মতো মানে কুরে কুরে খাচ্ছে ভারতবর্ষকে, এটা চলতে পারে না।
শিলিগুড়ি মাটিগাড়া সেনা ক্যাম্পে চাঞ্চল্য, আচমকা ক্যাম্পে ঢোকার চেষ্টা আফগান নাগরিকদের, গ্রেপ্তার করল পুলিশ।
সরকার এটা তদন্ত করে দেখবে যে লোকটা কে, কেন, কোথা থেকে এসছে, কেন এসছে এখানে। এ ধরনের ঘটনা থেকে সাধারণ মানুষকেও সাবধান থাকা উচিত। এই ধরনের অন্তর্ঘাত ইত্যাদি অনেকেই করতে পারে। এই সময় যখন একটা ঘটনা ঘটছে, দেশের মধ্যে টেনশন, সমস্ত নাগরিকের চোখ কান খুলে রাখা উচিত।
বড়বাজারের হোটেলে অগ্নিকাণ্ড, চোদ্দ জনের মৃত্যু, তলব হলো পুরসভা। রুফটপ ভাঙা হলো পুরসভার পক্ষ থেকে।
দেখুন,
কোথাও কোথাও বাধাপ্রাপ্ত হলো, পুলিশকে ফিরে আসতে হলো।
রুপটপ তৈরি হয় কি করে বেআইনিভাবে, প্ল্যানের বাইরে, অগ্নি ফায়ার ব্রিগেডের অনুমতি ছাড়া, নো অবজেকশন ছাড়া কি করে তৈরি হয়? এরকম পুরো কলকাতা জুড়ে আর বাজার বাজারে যেখানে সেখানে হোটেল তৈরি হয়ে যাচ্ছে, রেসিডেন্স তৈরি হয়ে যাচ্ছে, ড্রেন নাই, জল বেরোবার ব্যবস্থা নাই, জল আনার ব্যবস্থা নাই, অগ্নি নির্বাপনের ব্যবস্থা নেই। এখন তো জেলা শহরগুলোতেও এই ধরনের বেআইনি নির্মাণ হয়ে যাচ্ছে, ফলে তার এই ঘটনাগুলো ঘটছে।
মালদায় চলল বুলডোজার, রেলের জমিতে তৃণমূলের কার্যালয়।
সারা POSCHIM BONGO জুড়ে হাজার হাজার কার্যালয় টিএমসির জমি দখল করে হয়েছে বেআইনিভাবে। রেলের জমি, পিডব্লিউডি জায়গা, ইরিগেশনের জায়গা, যতগুলি অফিস আছে, আমি তো বলছি টিএমসির যে হেড অফিস আছে না, সেটাও বেআইনিভাবে কবজা করে তৈরি করা। তো কবজার রাজনীতি এই যে শুরু করেছে টিএমসি, ফলে পুরো সমাজেতে একদম এই মাফিয়াগিরি আর গুন্ডাগিরি, জবরদস্তি কবজা ব্যাপক হারে চলছে।
অর্জুন সিং একটা বিস্ফোরক মন্তব্য করেছেন যে দিলীপ ঘোষের সঙ্গী জিয়াউল হক, তিনি কে? তিনি একজন স্মাগলার, তৃণমূলের সাকরেদ, বারিক বিশ্বাসের ঘনিষ্ঠ। এই জিয়াউল হককে নিয়ে কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় এজেন্সি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন দিলীপ ঘোষ।
না, জিয়ারুলের মতো এক হাজারের বেশি লোককে আমি বিভিন্ন সংস্থায় প্রতিনিধি করে পাঠিয়েছি। কারণ যে ক্ষমতায় থাকে সরকারের, সে পার্টি রেকমেন্ড করে, নাম পাঠাই আমরা। এখনও প্রায় চল্লিশটা ডিপার্টমেন্টের ডাইরেক্টর, চেয়ারম্যান আছেন আমাদের কর্মী বা আমাদের সাপোর্টার বা এই ধরনের বিশিষ্ট মানুষ যারা সমাজের, তারা তারা রাজনীতিবিদও নন। সন্ময় ব্যানার্জিও এরকম একজন আছেন, কঙ্কন রেলের চেয়ারম্যান আছেন। তো তারা কেউ কেউ সম্মানিক পান, কেউ কেউ সম্মানীয় সদস্য। তো জিয়ারুল হচ্ছে দিশা কমিটির মেম্বার, তাকে আমি জানি, অনেক দিন ধরে জানি, এবং কেন্দ্রীয় মন্ত্রী তাকে করেছেন। সে কার সঙ্গে যুক্ত কি যদি থাকে ইনলিগাল কাজে, সে তাকে শাস্তি পেতে হবে, আইন আছে। কিন্তু উনি কি করে জানলেন যে বারিক বিশ্বাসের সঙ্গে যুক্ত যোগাযোগ আছে? ওনারও কি বারিক বিশ্বাসের সঙ্গে যোগাযোগ আছে? আমি যদি বলি আর অর্জুন সিংয়ের লালার সঙ্গে যোগাযোগ আছে, নিয়মিত কয়লার টাকা নেয়, আমি এমনি বলছি না। রাজু যে আমাদের পার্টিতে এসেছিল দুর্গাপুরের, যাকে শুট আউট করে মারা হলো, রাজু তো ওরই চেলা ছিল, ওই পার্টিতে জয়েন করিয়েছিল। দিলীপ ঘোষ কোনো মাফিয়ার সঙ্গে যোগাযোগ রাখে না, প্রমাণ দাও। আর আমি সবে তো শুরু করেছি, কে কে কালো গরুর দুধ খায়, কে পাথরের মূর্তি বিক্রি করে, কে আর বালি খাদান খুঁড়ে বেড়ায়, অনেক আছে যারা ওইখান থেকে এসছেন, সব বোঝা নিয়ে এসছেন। আমি জানি, বলি না, দরকার নেই, কিন্তু আমি কিন্তু বলতে আরম্ভ করি। আর ন্যাংটার নেই বাটপারের ভয়, আমি ন্যাংটা কিন্তু সবাইকে ন্যাংটা করতে যাবো।